খোকনের মা খোকনকে ডেকে বলল, বাবু, আজকে তোর বাবা আসবে বহু বছর পর, বাজার থেকে একটু মাছ এনে দে তো। ঘরের রান্না কতদিন খেতে পায় না, সারা বছর হোটেলের রান্না খেয়ে তার মুখ নাকি তিতো হয়ে গেছে। আমাকে ফোন করে বলেছে তোর বাবা, আমি যেন জ্যান্ত মাছের ঝোল করে রাখি। যা, এই একশো টাকা তোকে দিলাম, তুই একটু জ্যান্ত মাছ নিয়ে আয়। খোকন বলল, ঠিক আছে মা, দাও, আমি এক্ষুনি মাছ নিয়ে আসছি। বলেই খোকন মার কাছ থেকে টাকা নিয়ে ছুটতে চলে গেল বাজারে। খোকনের বাবা বিদেশে থাকে, দীর্ঘ পাঁচ বছর পর বাড়ি ফিরছে। এদিকে খোকনের মা আর খোকন অধীর আগ্রহে বসে আছে। এত বছর পর মানুষটা বাড়ি ফিরছে, তাদের আনন্দের আর সীমা নেই। কিন্তু খোকনের বাবা কতটুকু আনন্দ পাচ্ছে সেটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। বিদেশে থাকে, অথচ মাস গেলে কখনো দু হাজার, কখনো পাঁচ হাজার এরকম করে টাকা পাঠায়। একটা বাচ্চা পড়াশোনা করে, তার খরচ, সংসার খরচ, খোকনের মা যেন আর পেরে উঠছে না। তাই নিজে লোকের বাড়ি কাজ করতে শুরু করলো। সবাই খোকনের মাকে বলে, কি গো, তোমার বর নাকি বিদেশে চাকরি করছে, তাহলে তোমাকে লোকের বাড়ি কাজ করতে হচ্ছে কেন? বিদেশে চাকরি মানে তো অনেক টাকা মাইনে পায়, তোমাদেরকে সেরকম ভাবে দেয় না? খোকনের মা কাউকে কথা বলতে ভালোবাসে না, অনেকভাবে এড়িয়ে যায়, কিন্তু কখনো কখনো এড়িয়ে যেতে পারে না। মাঝে মাঝে ভুলভাল কথা বলে দেয়। আসলে এই মাসে তেমন রোজগার হয়নি তো, তাই বেশি টাকা পাঠাতে পারেনি। আমাকে বলেছে যে কয়েকটা মাস এরকম অসুবিধা হবে, কিন্তু ওর যদি কয়েকটা মাস অসুবিধা হয়, কম টাকা পাঠায়, আমার চলবে কি করে? ছেলেটা তো পড়াশোনা করায়, তাই জন্য যদি একটু কাজকর্ম করি তাহলে আর ওর টাকার উপর ভরসা করতে হয় না আমার। যখন টাকা হয় তখন প্রচুর টাকা পাঠায় একসাথে, এই বলে সে কাটিয়ে দেয়। কিন্তু সে মনে মনে খুব ভাবে এইসব কথা, কষ্ট পায়। তার সঙ্গে স্বামীর ফোনে যে খুব একটা কথা হয় তা নয়। ছেলেটা বাবার সাথে কথা বলার জন্য খুব চেষ্টা করে। ফোন করলে বাবা বেশিক্ষণ কথা বলতে পারে না, দু মিনিট কথা বলার পর ব্যস্ততা দেখিয়ে ফোনটা রেখে দেয়। তাই খোকন আজ সব থেকে বেশি খুশি, তার বাবা আসবে, তার সঙ্গে অনেক সময় কাটাবে।
খোকনের মা মনে মনে ভাবে, খোকনের বাবা কি ওখানে আরেকটা সংসার পাতল? তাহলে সে কেন টাকা পাঠায় না? এত কম করে কেন পাঠায়, যে টাকাতে আমাদের দুই মা আর ছেলের চলেই না বলতে গেলে? ও কি আমাকে লুকিয়ে ওখানে বিয়ে করলো? এরকম ভেবে খোকনের মা খুব কষ্ট পায়। দেখতে দেখতে খোকন চলে এলো বাজার থেকে। তাড়াতাড়ি মাছ কেটে মাছের ঝোল করলো। তারপর খোকনকে বলল, বাবু, একটার সময় তোর বাবা ট্রেন থেকে নামবে, আমরা গাড়ি নিয়ে যাব, তোর বাবাকে আনতে যাব। খোকন বলল, তাই বুঝি? ঠিক আছে মা, তাই হবে। বলে খোকনের মা একটা গাড়ি ভাড়া করলো, করে দুজনে চলে গেল স্টেশনে। খোকনের বাবা যখন ট্রেন থেকে নামলো, ওদেরকে দেখে তো অবাক। খোকনের মা তাকে বলেনি যে তারা তাকে আনতে যাচ্ছে, তাই সে অবাক হয়েছে। আবার গাড়ি নিয়ে এসেছে দেখেই তো সে অবাক হয়ে গেছে। এত টাকা তো আমি পাঠাই না, তাহলে কিভাবে এত টাকা পাচ্ছে? গাড়ি নিয়ে এলো আমার জন্য। এরকম ভাবতে ভাবতে গাড়িতে উঠল। খোকন বাবাকে দেখেই জড়িয়ে ধরল। বাবাও খোকনের মাথায় হাত বুলিয়ে স্নেহ চুম্বন করল। তারপর গাড়িতে যেতে যেতে খোকনের বাবা তার মাকে জিজ্ঞেস করল, তুমি গাড়ি এনেছো, ভাড়া তো নিশ্চয়ই অনেক নিয়েছে, এত টাকা কোথায় পেলে? খোকনের মা বলল, আজকের আনন্দের দিনে এসব টাকা পয়সার হিসেব নাই বা করলে। খোকনের বাবা চুপ করে গেল। তারপর বাড়ি ফেরার পর খোকনের মা বলল, তুমি স্নান সেরে নাও, আমি মাছের ঝোল ভাত করেছি, খোকনকে দিয়ে জ্যান্ত মাছ আনিয়েছি। খোকনের বাবা খুব খুশি। তারপর স্নান সেরে খেতে বসলো সবাই। খোকনের বাবার মনে শুধু একটা প্রশ্নই খচখচ করছে, এত টাকা খরচ করে কি করে নিয়ে গেল গাড়ি? আবারও জিজ্ঞেস করলো তার স্ত্রীকে। খোকনের মা বলল, আমি লোকের বাড়িতে কাজ করি, তোমাকে সেটা জানাইনি। খোকনের বাবা শুনে অবাক হয়ে গেল, বলল, সে কি, তুমি লোকের বাড়িতে কাজ করো? কই আমাকে তো তুমি একবারও বলনি, কবে থেকে করছো? খোকনের মা বলল, প্রায় বছরখানেক হচ্ছে। তুমি যে টাকাটা দাও সে টাকাতে সংসার চলে বলে তোমার মনে হয়?
ছেলেটা বড় হয়েছে, ক্লাস নাইনে পড়ছে, সামনের বছর মাধ্যমিক দেবে। তার বইপত্র, খাতা, পেন সব কিছুর জন্য টাকা লাগে। ক্লাস নাইনে পড়ছে, তার একটা টিউশন মাস্টার না দিলে হয় না। তার টিউশন মাস্টার দিয়েছি। তুমি মাস গেলে পাঁচ হাজার টাকা পাঠাও, মাঝে মাঝে আবার সেটা দু হাজার হয়ে যায়, তাতে আমার চলবে কি করে বলো? তাই আমি ভাবলাম হয়তো তোমার সমস্যা আছে, তুমি পাঠাতে পারছো না। পাড়ার মধ্যে আমি দু একটা বাড়িতে না হয় কাজই করলাম, তাতে সংসারটাও দেখভাল করা যাবে, ছেলের পিছনে সময়ও দেওয়া যাবে, আর একটু সময় কাজ করে টাকাও রোজগার করা যাবে। সেই জন্যে আর কি কাজ করা। তার জন্য হাতে কিছু টাকা আছে। ভাবলাম আমার স্বামীটা আজ পাঁচ বছর পর বাড়ি ফিরছে, আমরা যদি তাকে একটা সারপ্রাইজ দিই কেমন হয়। খোকনের বাবা লজ্জায় মাথা নিচু করে নিল। খোকনের মা বলল, কি গো তুমি খুশি হওনি? খোকনের বাবা বলল, হ্যাঁ হ্যাঁ খুব খুশি হয়েছি। তারপর খাওয়া দাওয়া সেরে ঘরে ঢুকলো। খোকন তো বাবার কাছ ছাড়া হতে চায় না, সারাক্ষণ বাবার কাছে আছে। খোকন বলল, জানো বাবা, আমার স্কুলে অনেক বন্ধু আছে, সবাই শুধু তোমার কথা জিজ্ঞেস করে। সবাই বলে তো বাবা বিদেশে চাকরি করে, তার মানে অনেক টাকা রোজগার করে তো। আমি বলি, হ্যাঁ টাকা তো রোজগার করে, খারাপ নয়। ওরা বলে কেন এরকমভাবে বলছিস? আমি কিছু বলি না, আমি কিছু উত্তর দিই না জানো বাবা। কিন্তু আমি তো জানি আমার বাবা খুব একটা বেশি মাইনে পায় না। যদি বেশি মাইনে পেত তাহলে তো অনেক টাকা করে পাঠাতো। তখন খোকনের বাবা খোকনকে বলল, না রে বাবা, পাঠাবো, আসলে একটু গুলিয়ে পড়েছিলাম, তাই জন্য কটা মাস পাঠাতে পারিনি। তো প্রতি মাসে পাঁচ হাজার করেই দেবো তোদের, দু হাজার আর দেবো না। তুই যা একটু খেলা কর। খোকন বলল, ঠিক আছে বাবা, আমার একটু পড়া বাকি আছে, আমি পড়ে নিই। বলে খোকন ওই ঘরে চলে গেল। খোকনের মা এবার খোকনের বাবাকে একটা প্রশ্ন খুব জোর দিয়ে করল, বলল, আচ্ছা তুমি আমাকে একটা সত্যি কথা বলবে? খোকনের বাবা বলল, কি বলো? খোকনের মা বলল, তুমি কি ওখানে আলাদা সংসার পেতেছ?
খোকনের বাবার বুকটা ধড়াস করে উঠল, চমকে উঠল খোকনের মার কথা শুনে। খোকনের বাবা বলল, কেন তুমি এরকম প্রশ্ন করলে? খোকনের মা বলল, আসলে আমি তো আর খোকনের মতো বাচ্চা নই যে আমি কিছু বুঝতে পারবো না। বিদেশে লোকে কেন যায়? বেশি টাকা রোজগারের জন্য। তুমি তো সেই জন্যই গেছো। তাহলে তুমি যদি অনেক টাকা রোজগার করে থাকো, ছেলে বউয়ের জন্য মাত্র পাঁচ হাজার টাকা করে তুমি প্রতি মাসে দাও, তাহলে তুমি আর টাকা নিয়ে কি করো? আমার মন বলছে তুমি ওখানে একটা সংসার পেতেছ। খোকনের বাবা আর এড়িয়ে যেতে পারল না কথাটা। খোকনের বাবা খোকনের মায়ের হাত ধরে বলল, তুমি রাগ করো না, বিশ্বাস করো আমি এটা করতে চাইনি, কোথা থেকে কি যেন হয়ে গেল। ওখানে অনেক দিন করে থাকতে হয় তো, নিজে রান্না করে খাওয়াটা সম্ভব নয়, কাজ থাকে প্রচুর, হোটেলে খেতেও ভালো লাগে না সব সময়, তাই আমি একটা বিয়ে করেছি। খোকনের মার চোখ দুটো ছলছল করে উঠল, বলল, আমি তাহলে যেটা সন্দেহ করেছি সেটাই ঠিক। কবে বিয়ে করেছ? খোকনের বাবা বলল, চার বছর আগে। একটা মেয়েও আছে তিন বছরের। খোকনের মার জগৎটা যেন পুরো ছারখার হয়ে গেল এই কথাটা শোনার পর। খোকনের মা বলল, আমরা কি পাপ করেছিলাম? বিদেশে যখন গেছো, তোমার যখন এতই খাওয়া দাওয়ার অসুবিধা, আমাদেরকে তো নিয়ে যেতে পারতে, সেখানে কোনো স্কুলে ছেলেকে দিতে পারতে, দিব্যি তুমি আর আমি সংসার করতে পারতাম। তার জন্য বিয়ে করতে হলো তোমাকে আলাদা করে। খোকনের বাবা কান্নায় ভেঙে পড়ল। খোকনের বাবা বলল, তোমরা যে আমাকে এতটা ভালোবাসো সেটা আমি ট্রেন থেকে নেমেই বুঝতে পেরেছি। আসলে এখানে থাকি না তো, তোমাদের ভালোবাসাটা আমি বুঝতে পারিনি। আমি তোমাদেরকে নিয়ে যেতে পারতাম, কিন্তু কেন জানি না তোমাদের প্রতি সেই টানটা আমি আর অনুভব করিনি, যার ফলে একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। কিন্তু এখন আমি কি করব?
খোকনের মা বলল, যা করেছো ভালোই করেছো। আজ থেকে জানবো খোকন ছাড়া আমার আর কেউ নেই, আর আমি ছাড়া আমার খোকনের কেউ নেই। তুমি আর টাকা পাঠিও না। কষ্ট করে আর পাঁচ হাজার টাকা দু হাজার টাকা পাঠানোর কোনো প্রয়োজন নেই। ওই টাকাটা তুমি তোমার দ্বিতীয় বউ আর তোমার মেয়ের জন্য খরচ করো। আমি আমার ছেলেরটা আর আমারটা চালিয়ে নিতে পারবো। বলেই খোকনের মা কান্নায় ভেঙে পড়ল। খোকনের মায়ের কান্না শুনে খোকন ওই ঘর থেকে দৌড়ে এলো। এসে বলল, মা তোমার কি হয়েছে, তুমি কাঁদছো কেন? খোকনের মা খোকনকে জড়িয়ে ধরে বলল, বাবা, তোর বাবা আর তোর নেই, তোর বাবা অন্যের হয়ে গেছে, তোর বাবা ওখানে বিয়ে করেছে, তোর একটা বোনও আছে। খোকন কথাটা শোনার পর সে বিশ্বাসই করতে পারছিল না তার বাবা এমনটা করতে পারে। খোকন এই কথাটা শোনার পর কিছুক্ষণ হতভম্ব হয়ে দাঁড়িয়েছিল বাবার দিকে তাকিয়ে। বাবা ছেলের দিকে আর তাকাতে পারছিল না। বাবা ছেলের হাত ধরে বলল, আমাকে ক্ষমা করে দে বাবা, আমি খুব বড় ভুল করে ফেলেছি, এই ভুলের ক্ষমা হয় না আমি জানি, কিন্তু বাবা বিশ্বাস কর, আমি তোদেরকে ভালোবাসি। খোকন বাবার চোখের দিকে তাকিয়ে রইল। খোকন একটা শব্দ মুখ থেকে বের করতে পারল না। খোকন বুঝে গেছে তার মা ছাড়া দুনিয়াতে আর তার কেউ নেই। যে বাবার জন্য অধীর আগ্রহ নিয়ে বসেছিল সেই বাবা আজ তার একার নয়, তার বাবা এখন অন্যের হয়ে গেছে। কি ভেবেছিল খোকন আর কি হয়ে গেল। খোকনের জগৎটা সম্পূর্ণ যেন ফাঁকা হয়ে গেল। সেই ফাঁকা জায়গাটা একমাত্র তার মাই পূর্ণ করতে পারে। তাই সে বুঝে গেছে দুনিয়াতে আজ তার যদি কেউ থেকে থাকে শুধু তার মা, আর কেউ না। কলমে ও কণ্ঠে সোমা।